টাইফয়েড টিকা দেবো, কিটা দেবো? টাইফয়েড টিকা। টাইফয়েড কিতা কিতা কিলা হয় টাইফয়েড, ওটা আমরা আজকে বলবো, তোমরা তোমরা বুঝবা। টাইফয়েড হইলে আমরা তো সব টাইফয়েড হয়, তো টাইফয়েড হইলে আমরা প্রথমে ডাক্তারের কাছে গিয়ে অ্যান্টিবায়োটিক খাওয়া লাগে। কিতা খাওয়া লাগে? অ্যান্টিবায়োটিক খাওয়া লাগে। আগে অ্যান্টিবায়োটিক খাইতাম ষাট টিকি, চোদ্দ টিকি, অনেক ত্রিশ টিকি খাওয়া লাগে, পঁয়ত্রিশ টিকি, চল্লিশ টিকি খাওয়া লাগে। খাওয়ার পরেও কমে না, খাওয়ার পরে কিতা করে না, কমে না। তখন ডাক্তারে আমরা কিতা করে লেখা দেয়, প্রেসক্রিপশনের মধ্যে লেখা দেয় ষাটটা, চোদ্দটা, একুশটা বা এই ত্রিশটা পর্যন্ত গাছ লেখা দেয়। ওই গাছটা আমরা দেওয়া লাগবে, অ্যান্টিবায়োটিক গাছটা দেওয়া লাগবে। এখন গাছটা দেয় এটা কেনা করে দেওয়ার মধ্যে, আর সকাল বিকাল মারা লাগে। কিতা মারা লাগে? সকাল বিকাল, সকালে একটা বিকালে একটা মারা লাগে। আচ্ছা, এইগুলো একটা ব্যয়বহুল খরচ। আর যদি তোমাদের টাইফয়েড হয় তাহলে অনেকে কিতা হয়, চুল পড়ে যায়, অঙ্গহানি হয়, অনেক সময় তোমার লেংড়া হয়ে যেতে পারো। এর জন্য এটা থেকে বাঁচার জন্য বাংলাদেশ সরকার একটা ফ্রিতে তোমরা একটা টাইফয়েড টিকা দিব, কটা দিব? আচ্ছা, এখন ডাক্তারের কাছে তোমার দিব ষাটটা, চোদ্দটা, একুশটা, চোদ্দটা একুশটা বানালে একটা কষ্ট করা ভালা। হ্যাঁ, এখন তোমরা আমরা বুঝাইতে গিয়া হইলো তোমরা এই এই অ্যান্টিবায়োটিক থেকে বাঁচানোর জন্য, তোমরা এই অ্যান্টিবায়োটিক থেকে অতটা খরচ থেকে বাঁচানোর জন্য আমরা বাংলাদেশের সরকার বিনামূল্যে তোমরা স্কুল না, আমি শ্রীপতিপুর স্কুলে দিয়ে আইছি, হায়দ্রাবাদ স্কুলে দিয়ে আইছি, আজকে তিন নম্বর দিন তোমাদের স্কুল, তিন নম্বর দিন না তোমাদের স্কুল, আজকে তোমাদের স্কুল আমরা টাইফয়েড টিকা দিব। এখন অনেকে অভিভাবক আসন থেকে গার্জিয়ান আসন করা এই টিকা দিলে আমরা মরি দিব, এই এটা হয়ে দিব, হিত হয়ে দিব, নানানটা হয়ে দিব, এটা কোনো কিছু না। যদি মরতো তো কিছু হইতো তাহলে শ্রীপতিপুর প্রাইমারি স্কুলের ছাত্র করে যাইছে আগে, তারা কিছু হইল রে। হায়দ্রাবাদ দিছি কিছু হইল। তোমাদের আগে তোমাদের ক্লাসের ওয়ান এবং টু দিছি না, দিছি নি? তারা উৎসব করছে নি, কিছু হয়েছে তারা বই কিছু না, হালকা ফিফড়ের খামড় মারবো, কিটা দিব? হালকা একটা ফিফড়ের খামড় দিব, ওই খামড়টা সহ্য করিলাম তাহলে তোমার সাতটা, চোদ্দটা, একুশটা কাটিয়ে দেওয়া লাগতো না। এখন তোমরা খানা খানা রাজি আছো হাত তোলা দাও, খানা খানা রাজি আছো হাত তোলা দাও। এটা আমার স্বার্থে না, তোমাদের স্বার্থে। কার স্বার্থে? ও আমাদের স্বার্থে। কার স্বার্থে? আমরা বইকে জয় করতাম, বইকে কিটা করতাম? তোমরা হইলে আগামী দিনের ভবিষ্যৎ, আগামী দিনের কিটা? এখন যদি সুস্থ শরীর না থাকে করতে পারবাই? তখন যদি তোমার টাইফয়েড হয় তুমি স্কুল আইবাই করবাই? এর জন্য আমরা সুস্থ থাকার জন্য সরকার বিনামূল্যে আমরা একটা টাইফয়েড টিকা দেন, টিকা দেন। তাহলে আমরা বিনিময়ে খান না দিয়া আমরা টাইফয়েড টিকা দিব, কারণ তোমাদের সামনে তোমাদের বোর্ডের কাছে টাইফয়েড টিকা দেওয়া গেছে, ঠিক না? কিছু হয়েছে তারা তাই আমরা সবাই সুন্দর করিয়া নীরবতার সাথে আমরা টাইফয়েড টিকা দেবো, ঠিক আছে তো? দিব তো? আমরা মানুষকে গুজব দিছে তো ওরা এটা আমরা দেখার বিষয় না, আমরা সুস্থ থাকতাম, কি থাকতাম? আমরা সুস্থ থাকলে করতে পারবো, কিটা করতে পারবো? আর অসুস্থ হলে করতে পারবানি। এর লাগি বালা কাম করতে গেলে মানুষের পরে বাধা দেয়, অনেক করে কি দেয়? বাধা দেয়। এই বাধারে আমরা বইকে জয় করিয়া আমরা বাধা পড়ালেখা করতাম, এর জন্য আমরা সুস্থ থাকতাম। প্রথম হাত আমরা সুস্থ থাকা, প্রথম হাত কি না? তাহলে তোমরা আমার কথা তো বুঝছো। এখন খালি তোমরা না, নয় মাস থেকে শুরু করিয়া পনেরো বছরের সকল ছেলে মেয়ে টিকা পাইব। এখন তোমরা পাইলে, তোমরা ছোট ছোট ভাই বোন আছে, দুই বছর, তিন বছর, চার বছর আছে না, এরা আগামী ছয় তারিখ ক্লিনিক পাঠাই দিবাই। কয় দিবাই? ক্লিনিক পাঠাই দিবাই। আমরা বিনামূল্যে একটা টাইফয়েড টিকা দিব। আর তোমরা আজকে দিব, তোমরা দিব আজকে দিব। আরো যারা বাকি রইছ, মানে স্কুল আইনা তিন বছর, চার বছর, দুই বছর, পাঁচ বছর, এক বছর, এরা দইব কেন ক্লিনিকও না দইব। আর তোমাদের ভাই বোন যারা হাই স্কুল পড়ে, যারা দইব হাই স্কুল, এরা দইব কেন হাই স্কুল। তাহলে আমরা শতভাগ টিকা নিতাম, শতভাগ টিকা নিতাম নিব তো আমরা। আর তোমরা তো আমার চিনো, আমি টিকা দিই না, আমি কোন টিকা দেই এই ক্লিনিকও দিই প্রতি মাসে একবার, ছিল না আমার?
ক্লিয়ার ক্লিয়ার করে নাম হোম।
তাহলে আমরা মন্ডলপুর কমিউনিটি ক্লিনিকও আমরা দিই নানি টিকা দেই, মন্ডলপুর কমিউনিটি ক্লিনিক আমরা টিকা দেই। আর আমার নাম তোমরা সবাই জানো, আমার নাম রাকিব আহমদ, স্বাস্থ্য সহকারী, বাদগাঁও ইউনিয়ন, মানে আমরা ওয়ার্ড নং করেছে চার পাঁচ ছয় নম্বর ওয়ার্ডের আমি স্বাস্থ্য সহকারী, ঠিক আছে তো? এখন তোমাদের ক্লিয়ার মন বই আছি না আর কেউ বই আসেনি? আর যারা আজকে বই হলো, একটা টিকার দাম হলো ষাট হাজার টাকা, কয় টাকা? এখন আজকে তুমি হয়তো ধরো এগিয়ে দেয় না, না আমার দরকার এটা হয়তো তখন নেগেটিভ, কিন্তু তুমি এর কিন্তু এর ভবিষ্যৎ তুমি পাইবা। ভবিষ্যতে তোমার যা এটা তুমি টাইফয়েড হয় ষাটটা চোদ্দটা, এটা কি দাম? এই ইঞ্জিন কিনতে গেলে চার পাঁচ হাজার টাকা দাম, কয় হাজার যায়? আর প্রতিদিন দেওয়া।